সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার আহ দুপচাঁচিয়া থানার বিখ্যাত ধাপের হাটে। আর এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান রেডি বকনাগুলো উঠে থাকে। দর্শক, এগুলা মোটামুটি হিটে আসার উপযোগী। তো আপনাদের আপনারা সবসময় চেষ্টা করবেন একটু বড় সাইজের বকনা কেনার, কারণ বড় সাইজের বকনাগুলো কিনলে তাড়াতাড়ি এগুলো হিটে চলে আসে এবং এদের গ্রোথটা ভালো থাকে। ছোট বকনা কিনলে একটু ছয় মাসের ওপরে, চার পাঁচ মাসের ওপরে বকনাগুলো কেনার চেষ্টা করবেন। তো আজকে আপনাদের এই গরুগুলার সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করব। মোটামুটি প্রচুর বকনা গরুগুলো আমদানি হয়, ফ্রিজিয়ান বকনা। আলহামদুলিল্লাহ ভালো আছেন না? এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি, তলাবারটা মাশাআল্লাহ সুন্দর আছে, অনেক সুন্দর তলাবার, ফ্রিজিয়ান বকনা। এই যে বকনাটা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলে?
দাম এটা কেনা হলো সাতষট্টি হাজার পাঁচশো।
কি কতদিন নিলেন? সাতষট্টি হাজার পাঁচশো। দর্শক, অনেক সুন্দর একটা বকনা, বেশ বড় সড়ো, সাতষট্টি হাজার পাঁচশো টাকাতে ওনারা ক্রয় করলো ফ্রিজিয়ান বকনা, সাতষট্টি হাজার পাঁচশো। ওটাও নিছেন নাকি ছোটটা?
না না,
ওটা নেননি দর্শক, সাতষট্টি হাজার পাঁচশো। এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল, এটাও বেচা কেনা হয়ে গেল, ফ্রিজিয়ান বকনা বেচা কেনা হয়ে গেল। কত দিয়ে দিলেন এটা? আশি হাজার দিয়ে দিলেন না? আশি হাজার দিয়ে দর্শক বেচা কেনা করলো ওটা না? ফ্রিজিয়ান বকনা আশি হাজার, অনেক সুন্দর একটা বকনা, আশি হাজার দিয়ে বেচা কেনা করলো, আশি হাজার।
দর্শক আপনাদের কিছু ক্রোধ জাতের বকনা গরুর তথ্য দেওয়ার চেষ্টা করি। ওটা ও পাশে যাবো, একটু পরে যাচ্ছি, যাচ্ছি আসিচ্ছি জানোটি। এখানে একটা দেখেন ক্রোধ জাতের বকনা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
এটা পঞ্চাশ ভাঙ্গা কয় ভাই?
পঞ্চাশ ভেঙে দাম দিচ্ছে। দর্শক পঞ্চাশ ভেঙে চুরে দাম দিচ্ছে, আহ সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে।
সাত হাজার আট হাজার।
ফ্রিজিয়ান বকনা, ক্রোধ জাতের বকনা, সাতচল্লিশ আটচল্লিশ দাম দিচ্ছে। এখানে একটা দেখেন ক্রোধ জাতের বকনা, বেশ বড় সড়ো হিটে আসার উপযোগী।
তাও মেলায় পঞ্চাশ মানে মেলায় বেড়াই মোট খায়া দায়া চল্লিশ হাজার করতে বেতন বলে, তাও এখনো
এটার দাম কেমন চাইলেন?
দাম হলো পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
বাষট্টি।
বাষট্টি। দর্শক পঁচাত্তর হাজার চাওয়া দাম, বাষট্টি হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান ক্রোধ জাতের বকনা বাষট্টি হাজার, বাষট্টি হাজার। দর্শক উনি একটা ফ্ল্যাগ বি জাতের ষাঁড় বাচ্চা নাকি? ষাঁড় বাচ্চা। দর্শক অনেক দুইটা বকনা নিয়ে আসছে, আপনাদের একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। অনেক সুন্দর দুইটা বকনা, ফ্ল্যাগ বি জাতের, একটা ষাঁড় একটা বকনা।
হ্যাঁ ফ্ল্যাগ জাতের,
এটা বকনা দর্শক, অনেক সুন্দর, অনেক সুন্দর দুইটা গরু। একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। গরুটা দেখেন মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, একটা ষাঁড় বাচ্চা আর এটা বকনা বাচ্চা ফ্লেকভি। এই ষাঁড়টার দাম কেমন চাচ্ছেন?
চাওয়া দেড়শো।
দেড়শো। এটা এটা চাওয়া দাম দেড়শো।
দেড়শো
বেচা কেনার টার্গেট কেমন?
লাখের উপর।
লাখের ওপর। কাস্টমার কেমন দাম দেয়?
একশো দশ পর্যন্ত কয়।
একশো দশ পনেরো দাম দিচ্ছে এটা, শুধু একটা। দর্শক একশো দশ পনেরো দাম দিচ্ছে। আহ ফ্লেকভি জাতের বকনা, ষাঁড় গরু, ষাঁড় বাচ্চা, অনেক হাই কোয়ালিটির, মোটামুটি বাচ্চাটা অনেক সুন্দর। এটার বয়স কেমন হবে আনুমানিক?
তিন মাস।
তিন মাস, তিন মাস বয়স হতে পারে ফ্লেকভি জাতের। আরে এটা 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 চাওয়া দাম কেমন?
ওটা নব্বই চার
নব্বই চাওয়া দাম,
দাম করে পঁয়ষট্টি করে সত্তর।
পঁয়ষট্টি, পঁয়ষট্টি সত্তর। দশক পঁয়ষট্টি সত্তর পর্যন্ত দাম দিছে। আহ ফ্লেকভি জাতের বকনা বাচ্চা, ফ্লেকভি জাতের বকনা, মোটামুটি সুন্দর বকনা। পঁয়ষট্টি সত্তর। তো বেচা কেনা না হলে অনলাইনে কেউ নিতে চাইলে দিতে পারবেন তো না?
হ্যাঁ, আমার নাম জহুরুল।
আপনার নাম? জহুরুল। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো দর্শকদের উদ্দেশ্যে।
বল নাম্বার বল।
Zero one seven one three তিয়াত্তর চুয়ান্ন চুয়ান্ন নিরানব্বই।
Zero one seven one three তিয়াত্তর চুয়ান্ন চুয়ান্ন নিরানব্বই, তিয়াত্তর চুয়ান্ন নিরানব্বই। দর্শক আপনারা বেচা কেনা না হলে ওনাদের কাছ থেকে এই দুইটা কিনতে পারবেন। মোটামুটি অনেক সুন্দর দুইটা ফ্লেকভি জাতের, একটা ষাঁড় বাচ্চা আর একটা বকনা বাচ্চা, তিন মাস করে আনুমানিক বয়স হইতে পারে। এটা পঁয়ষট্টি সত্তর আশেপাশে দাম দিচ্ছে। মোটামুটি সুন্দর দুইটা ফ্লেকভিও। দর্শক আপনারা ওনার কাছ থেকে এই দুইটা ষাঁড় এবং বোকা সংগ্রহ করতে পারেন যদি বেচা কেনা না হয়।
আসসালামু আলাইকুম ভাই।
অনেক ভালো আছেন না?
আর আমার সাক্ষাৎকার আর লাগিচ্ছে না ভাই, খালি আলিয়ে লম্বা হয়ে আছে, নিলেন বেশি হবে হবে।
এখানে একটা বকনা, ওনার বকনাটা একটু দেখায় আপনাদের। ফ্রিজিয়ান ক্রোজ জাতের বকনা, ফ্রিজিয়ান জাতের, মোটামুটি ভালো মানের, একবারে খারাপ না।
এই গোটে ভাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এটা আনুমানিক বয়স তো দেড় বছর হবে না?
হ্যাঁ ভাই, দুই দাঁত আছে,
দুই দাঁত হয়ে গেছে, হিটে আসে নাই।
এখনো হিট আসে নাই।
এটা চা দাম কেমন?
বড় গরু জ্বর তো তাও মনে করেন আমাকে বিরানব্বই,
বিরানব্বই। কাস্টমার কেমন দাম দেয়?
কাস্টমার সত্তর বাহাত্তর সত্তর বাহাত্তর পর্যন্ত দাম করে।
সত্তর বাহাত্তর। দর্শক বিরানব্বই চাওয়া দাম, সত্তর বাহাত্তর হাজার দাম দিচ্ছে। ফ্রিজিয়ান কোনো জাতের বকনা, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে, বিরানব্বই হাজার চাওয়া দাম। মোটামুটি হাট বাজার বিডি হৃদয়, হৃদয় ইউটিউবে দেখতে পারবেন, হৃদয়। এখানে একটা ফ্রিজিয়ান বকনা দেখতেছি কাকার কাছে, ভাইয়ের কাছে দেখি দাম কেমন চাই। ফ্রিজিয়ান বকনা। আসসালামু আলাইকুম, এটার দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার,
পঁচাশি হাজার চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়?
সত্তর বাহাত্তর।
সত্তর বাহাত্তর, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে দর্শক। পঁচাশি হাজার চাওয়া দাম, সত্তর বাহাত্তর দাম দিচ্ছে ফ্রিজিয়ান বকনা, সত্তর বাহাত্তর।
সাক্ষী তো করে দাম করে গেল। না, আমি সেটা করছি না, কিন্তু আপনি সাক্ষীর দাম
এখানে একটা দেখেন আহ দাম দর চলতেছে, বেচা কেনা সম্ভবত হয়ে যাবে, টানাটানি চলতেছে। ফ্রিজিয়ান বকনা
আপনি সাক্ষী তো করে দাম করলো।
বেচা কেনা হয়তো হয়ে যাবে,
এটা এক টাকা, এক টাকা কেউ কারো বেচছে না, এক টাকা। ওই দুইজনে এক টাকা করছে, আর বললাম ওই আমি তুই পরে খাম তো, খাম তো। আপনি সাক্ষী তো দাম করলো, তুই বেঁচে খাবি না, না উনি তো বেঁচে খাবি, আপনি সাক্ষী।
বেচা কেনা হয়ে যাবে সম্ভবত।
ঠিক আছে,
একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। এই যে বকনাটা মোটামুটি ভালো মানের ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান বকনা মোটামুটি সুন্দর বকনাটা।
ও ভাই সেটা কথা নয় তো, সেটা তো কথা। আমি তো নিলাম মুখে ধরে মানুষ দশ যে টাকা মানুষ দাম করছে, আপনি তো আমি সে কথাই বললাম।
ভাইজান কত দাম দিলেন? দর্শক কত দাম দিচ্ছে?
ও ভাই ঠিক নাই, নব্বই কয়, দুই হাজার কমও কয়, কেউ পাঁচ হাজার কমও কয়, কেউ সত্তরও কয়।
নব্বই, নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে।
এই গোড়া খালি ওরকম।
আহ ফ্রিজিয়ান বকনা নব্বই ভেঙে চুরে দাম দিচ্ছে। ফ্রিজিয়ান বকনা অনেক ভালো মানের, নব্বই হাজার ভেঙে চুরে দাম দিচ্ছে। দর্শক আপনারা এই হাটে এসে এ ধরনের বকনা গরুগুলা সংগ্রহ করতে পারেন। মোটামুটি প্রচুর বকনা গরুর আমদানি হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।